প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে দেখো নিয়ে এসেছি তোমাদের জন্য দ্রব্য সম্পর্কে লাইবনিজের মতবাদ, Leibniz view of substance. লাইবনিজের মতে দ্রব্য হচ্ছে স্বনির্ভর, স্বাধীন এবং আত্মসক্রিয়। মনাডের বৈশিষ্ট্যগুলো বলা হবে, মনাডের শ্রেণীবিভাগ করা হবে, মনাড দ্রব্যের নাম দিয়েছেন মনাড, লাইবনিজ, লাইবনিজ নাম দিয়েছেন মনাড। এছাড়া পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ নিয়ে আলোচনা হবে, লাস্টে সমালোচনা হবে। ঠিক আছে, তাহলে আমরা একটু বইটি দেখি, বইটা দেখি কি আছে। দ্রব্য সম্পর্কে লাইবনিজের মতবাদ। এই যে Leibniz view of substance. German দার্শনিক লাইবনিজ কি বলেছেন যে দ্রব্য হলো স্বয়ংক্রিয় বা আত্মসক্রিয়। দেখতে পাচ্ছ তোমরা, স্বয়ংক্রিয় বা আত্মসক্রিয় বা সেলফ অ্যাক্টিভ বা সেলফ অ্যাক্টিভিটি, এটাই হলো দ্রব্যের স্বরূপ লক্ষণ, সেলফ অ্যাক্টিভিটি। এরপরে দেখো পরের পাতা কি বলছে। লাইবনিজের মতে যা স্বাধীনভাবে ক্রিয়া করতে সক্ষম তাই হলো দ্রব্য, অর্থাৎ স্বাধীন আত্মসক্রিয়তাই হলো দ্রব্যের লক্ষণ। দ্রব্য সরল, অবিভাজ্য এবং দ্রব্য হলো স্বয়ংক্রিয় ও নিরংশ। এই দ্রব্যগুলোকে নাম দিয়েছেন লাইবনিজ মনাড, মনাড বা চিৎ পরমাণু। ঠিক আছে, তাহলে মনাড অর্থে চেতন পরমাণু বা চিদ অণু, চিৎ পরমাণুকে বোঝায়। এগুলো হচ্ছে গবাক্ষহীন বা ছিদ্রহীন, উইন্ডোলেস। হ্যাঁ, আর মনাডের বৈশিষ্ট্যগুলো কি কি আমি সংক্ষেপে বলে দিচ্ছি তোমাদের। মনাডের বৈশিষ্ট্যগুলো হলো, মনাড হলো বিশ্ব প্রকৃতির মূল কারণ, সরল ও অবিভাজ্য, হ্যাঁ, নিত্য ও নিত্য, শাশ্বত, গবাক্ষহীন, অনন্ত শক্তিসম্পন্ন আধ্যাত্মিক দ্রব্য, সংখ্যায় এরা অসংখ্য বা বহু আর স্বয়ংক্রিয়। এই হচ্ছে লাইবনিজের মতে দ্রব্য বা মনাডের বৈশিষ্ট্য। মনাডের মধ্যে আবার তিন প্রকার তিনি ভাগ করেছেন: সুপ্ত মনাড, সুপ্ত বা নিদ্রিত, আনকনসাস, তারপর হচ্ছে চেতন, কনসাস মনাড, আর একটা হচ্ছে সেলফ কনসাস মনাড, আত্মসচেতন। এর মধ্যে হচ্ছে মানুষ, ঠিক আছে? আত্মসচেতন মনাড হচ্ছে মানুষ। সর্বশ্রেষ্ঠ মনাড হলেন ঈশ্বর, এই তিন প্রকার ছাড়াও। অর্থাৎ সুপ্রিম অর হাইয়েস্ট মনাড হলেন ঈশ্বর বা মনাডের monad, monad of all monads. এছাড়াও পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ একটি মতবাদ, যেখানে তিনি বলেছেন যে ঈশ্বর, হ্যাঁ, দেহ মনের সম্পর্ককে কেন্দ্র করে লাইবনিজ পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ প্রতিষ্ঠিত করেছেন। এর অর্থ হলো যে সৃষ্টির সময় ঈশ্বর সুদক্ষভাবে দেহ ও মনের চিৎ পরমাণুকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে তারা সর্বদা সামঞ্জস্য রক্ষা করে চলে। হ্যাঁ, এটাই হচ্ছে পূর্ব প্রতিষ্ঠিত বা theory of pre established harmony. এরপরে দেখো তোমরা সমালোচনা রয়েছে। তাহলে লাইবনিজকে একজন বহুত্ববাদী বলা যায়, প্লুরালিস্ট। সমালোচনা রয়েছে বিভিন্ন রকম, যে লাইবনিজের দ্রব্যতত্ত্বে জড়ের অস্তিত্বকে অস্বীকার করা হচ্ছে। হ্যাঁ, তোমরা একটু দেখে নাও সমালোচনার পয়েন্টগুলো। আজকে তাহলে কি আলোচনা হলো? দ্রব্য সম্পর্কে লাইবনিজের মতবাদ, তিনি দ্রব্যকে মনাড বলেছেন, মনাডের বৈশিষ্ট্য, মনাডের শ্রেণীবিভাগ, এইগুলো নিয়ে আলোচনা করা হলো। হ্যাঁ, এইগুলো নিয়ে আলোচনা করা হলো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ধন্যবাদ।